কারেন্ট জাল, এই জালে যে পরিমাণ মাছ উঠে আসে তা অন্য কোনো জালে উঠে আসে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে প্রাচীনতম মাছ ধরার একটি মাধ্যম হচ্ছে জাল। এই জালের ভিতরে আপনার কারেন্ট জাল হচ্ছে অত্যন্ত ব্যবহৃত। সাধারণত এই জালটাকে আপনার দেশের বিভিন্ন স্থানে কারেন্ট জাল, কাফাই জাল বা ফাঁসা জাল বা আপনার ছোট গুঁড়া মাছের জাল এরকম বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই কারেন্ট জালের ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত দশ, যেটা একবারে মাছের বাচ্চা উঠে আসে, তার উপরে আছে পনেরো, যেটা আপনার মলা মাছ বা সামান্য বড় মাছ লেগে থাকে, তার উপরে আছে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বা একশো পঞ্চাশ পর্যন্ত, যেটাতে একবারে বড় মাছ আলহামদুলিল্লাহ উঠে আসে। আর কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত এই জালের সুতার ভিতরে দশ সুতা, যেটা একবারে চিকন, তার উপরে আছে আপনার বারো সুতা, তেরো সুতা, চোদ্দো সুতা, পনেরো সুতা বা আঠারো সুতা পর্যন্ত, যেটা একবারে মোটা হয়ে থাকে। এই কারেন্ট জালের ভিতরে আপনার সাধারণত তেরো সুতা আর পনেরো নম্বর সুতা বেশি ব্যবহৃত হয়। এই কারেন্ট জালের ভিতরে আপনার সাধারণত দশ সুতার জালের দাম একটু বেশি হয়। এগুলার দাম ক্ষেত্র বিশেষ এক হাজার পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। বারো সুতার দাম আপনার সাধারণত নশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার আপনার পনেরো নম্বর সুতার দাম সাধারণত সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। এই জাল ব্যবহার করতে অত্যন্ত আরামদায়ক। এই জালে অল্প সময়ের ভিতরে অনেক বেশি মাছ আলহামদুলিল্লাহ উঠে আসে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত এবং বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাহির থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন।